হবে না তো, বুঝছেন ভাই?
হ্যাঁ
হচ্ছে জেলা টিমের থেকে বিশ জন করবে
আপনি বোঝেন না, মাঝে মাঝে এমন মানুষ এসে বলার কথা
বিশ জন।
ভাই, কৃষক দলের থেকে, বুঝছেন?
না,
আপনারা দুইজন আছে, আপনার টিম থেকে বিশ জন করবে, মোটামুটি পাঁচ ছয়শো লোকের আয়োজন তো।
আপনার ইফতারি আমি বিরিয়ানি মেরে দিয়ে মাংস দিয়ে একবার রান্না করে খাওয়াবো।
হ্যাঁ,
তারপরে আপনার থানা কমিটির থেকে বিশ জন করবে, এরকম দিয়ে, আর সব ইউনিয়ন থেকে পাঁচজন দশজন এরকম করে।
আর কৃষক দল ছাড়া লোকও নাই।
হ্যাঁ, আর এনে বিএনপি যারা আছে বুঝছেন, ঘুরতে ভাই গেলে টকন ভাই যাবেন, টকন ভাই গেলে মানে সাধু যাবেন, সাধু গেলে উদাহরণ উদাহরণ
না না, এই যে উদাহরণ এরকম দেওয়া যাবে না। আমি ভুট্টু ভাই, টোকেন ভাই সব জায়গায় আছি, সব জায়গায় আছি।
হ্যাঁ, সেটা আপনার টোকেন ভাই,
সব জায়গায় কোন জায়গাটা নাই এই
না না
আপনি এই তো গার পান নিলেন আপনি।
কথাটা তো বললি নাই কে নাই এলাকা রোগ হাপড় কাশবি
তাদের নাম কি বলবো? নীতির লোকের নাম বললে দোষ নাই।
না, আরো আছে, আরো আছে দুই একজন, আরো দুই একজন আছে, সেটা ঠিক আছে, কিন্তু আমি ভুট্টু ভাই আর টোকেন ভাই আমরা সব জায়গায় আছি।
তুমি আরো ভার হও, বুঝছো? না, তুমি ভার হও।
আরো কি কাজ জানেন, কয় আমাকে সেক্রেটারি দিলে আমি বললাম যে আপনার মতো লোক বাদ দিলে বিএনপি কিছুই হবে না।
আমি তো কলামে তুমি যে দায়িত্ব পাচ্ছ এটা ভার হও, ভার হওয়া দরকার।
ছোট মানুষ সকলে ছোট না হয়, ধরতে গেলে আর পারা যায় না।
না, এখন ওর মাটি টাড়ি উঠে মাইকে ওর তো সৌভাগ্য কৃষক দলের সেক্রেটারি যে মুহূর্তে হয়েছে ওই মুহূর্তে সেক্রেটারি হওয়ার যোগ্যতা দরকার ছিল যা তার দশ ভাগের এক ভাগ ওর নাই, তাও সেক্রেটারি হয়ে গেছে। এই জন্যই ওর একদিন খাওয়ানি উচিত ছিল। এ ভাই কর,
ও পিছনের কথা আলাদা, না না পিছনে যারও কথা আছে তা তো বুঝতে পারি, বুঝো না।
ঠিকই পাইছে, আসার কথা না।
খাওয়া দাওয়া পাওনা রয়েছে সেই জন্য।
আর কত ভাবো,
খাওয়াবি খাওয়াবি।
আচ্ছা তুই রোজার মাসে শেষ হয়ে গেল দাও,
সেইটা তো সেই শিডিউল তো আপনার সাথে করলাম।
ওটা তো টোকেনের।
টোকেন ভাই পরে আমি বলিনি যে টোকেন ভাই পরে আমার একটা ডেট করেন
আমার বলতে আমি আছি নাকি তুমি একা করবা?
আমার বাড়িতে।
তোমার বাড়িতে ছোট অনুষ্ঠান তো, এই কথা যে আমরা একটু তোমার বাড়িতে গুলি করবা।
আর সেখানে শুধু কৃষক নেতাদেরই দাওয়াত হবে, আর বিএনপি আলার যার দাওয়াত দিবা এটা হচ্ছে তোমার ইয়ে কি বলে মেহমান।
আরে আমার বাড়িতে বিএনপি বিএনপি সব অঙ্গভঙ্গ বুঝলি সবাই থাকবে, সমস্যা নেই কোথায়।
না, আপনি তো অলরাউন্ডার,
হ্যাঁ
আপনি সর্বপ্রথম আছে আপনার বাড়ি ইফতার বাড়ি দিতে আগে ভুট্টোর সাথে পরামর্শ করবেন। ভুট্টো ওখানে না গেলে পারে আপনার বাড়ি অনুষ্ঠান হবে না।
সেটা আমি আমি পরিষ্কার, ভুট্টো ভাই যাবেনি, আর কোনো লোক যাবে না।
দাঁড়া,
আমি যার যা করে মুখের বার করি।
কিরা কিরা করার কোন লোক যাবে না। ভুট্টো
কারোর বাড়ির পারে কোনো ইফতার পার্টি হবে না, ইফতার পার্টি হবে খোলা ময়দানে, খোলা জায়গায়, মসজিদে।
এখন একজন ব্যক্তিগতভাবে যে দেবে,
ব্যক্তিগত বিএনপি কোনো ব্যক্তিগত সম্পদ না।
ব্যক্তিগতভাবে যদি একজন দেয়,
আমি তোমাকে এই কথাটা আবার রিপিট করি, বিএনপি কোনো ব্যক্তিগত সম্পদ না।
আমি তো সই করে দিয়ে চলে আসছিলাম প্রোগ্রামে,
বিএনপি একটা বৃহৎ অবস্থান, দেশের একটা সর্ববৃহৎ রাজনৈতিক দল। এই দৃষ্টিকোণটাকে ভাগ করবো আজকে।
বাড়িতে ব্যক্তিগত দিলি সেটা ঠেকাবেন কি? আপনার বাড়িতে
আপনি বোঝেন নাই কথা।
আরে বিএনপি ছাড়া দল আছে এখন।
ব্যক্তিগতভাবে করলে সেটা ঠেকাবেন কি?
বিএনপি এর থেকে সে ব্যক্তিগতভাবে দিল, এরপরে আপনি আমি যখন বিএনপির তরফের থেকে দেবো তখন এটা কৃষক দলের থেকে দিল, এরকম সবাই তো এক জায়গায় যাবে, কিন্তু একটা হিসাব আছে না।
ওদের ই হলি বলি যা পাঁচলে আমার একটু দিস. হ্যাঁ হ্যাঁ।
এক জায়গা হচ্ছে আমরা যেমন আমার বললো যে
নাকি ভাই দেখো তো আমি আসি নাকি
আপনারা ইফতার পার্টি দেন।
দেখো।
হুম, দেখা যাচ্ছে।
হ্যাঁ সুমন ভাই আর নুরুল ভাই, তাই তো?
আসো। হ্যাঁ, হুম
সুমন ভাই আর নুরুল ভাইয়ের আগমন দুর্গাছড়া বাঁশগ্রাম এলাকায়।
হুম।
Abdur Rahman Rintu, S K news twenty four.
এই জায়গা সাব কমিটির থেকে তোমার আছে আমার।